তো নমস্কার সকল চাষি ভাইদের জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ধান গাছের শিকড় কীভাবে গ্রো করাবেন এবং কেনই বা করাবেন। তো চলুন সেই ব্যাপারেই আলোচনা করব। ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন, আশা করছি সকলের উপকারে আসবে। তো চলুন ভিডিওটি শুরু করি।
তো অনেকেই হয়তো লক্ষ্য করেছেন যে আপনারা জমিতে পর্যাপ্ত পরিমাণে চাপান দিচ্ছেন, কিন্তু তার সত্ত্বেও গাছের গ্রো হচ্ছে না, পাসকাঠি ঠিকমতো ছাড়ছে না। এর কারণটা কি? এর কারণ হলো গাছের শিকড় বৃদ্ধি। আপনার যদি গাছের শিকড় বৃদ্ধি কম হয় তাহলে আপনি যতই চাপান দেন না কেন জমিতে, আপনার গাছের গ্রোথ কিন্তু কমই হবে। তো প্রথমেই বলি, গাছের শিকড়কে আগে বৃদ্ধি করতে হবে। গাছের শিকড় যদি ঠিকমতো বৃদ্ধি হয় তাহলে আপনাদের কম চাপানেও গাছ সঠিকভাবে গ্রো হতে পারবে। তো গাছের শিকড় কীভাবে বৃদ্ধি করবেন সেটাই জেনে নেওয়া যাক। তো প্রথমেই বলি ফসফেট। ফসফেট কিন্তু গাছের শিকড় বৃদ্ধিতে খুবই উপকারী এবং পটাশ সার, সারের মধ্যে ফসফেট এবং পটাশ সার গাছের শিকড় বৃদ্ধিতে খুবই সাহায্যকারী। তো নেক্সট যেটা কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব ফার্টিলাইজার হিসাবে একটা পাওয়া যায়, যেটার নাম সাফিলাইজার, আপনারা অন্য কোনো নামেও পেতে পারেন। তো ওটা আপনারা ইউরিয়া বা গোবরের সাথেও মিশিয়ে জমিতে ছড়াতে পারেন। ইউরিয়ার সাথে ছড়ালে সবথেকে ভালো কাজ পাওয়া যায়। তো এটি যদি আপনারা জমিতে ছড়ান তাহলে কিন্তু আপনাদের গাছের শিকড় খুবই দ্রুত বৃদ্ধি হবে এবং আপনারা যে চাপানটা জমিতে ছড়াবেন সেই চাপানটা গাছ সঠিকভাবে নিতে পারবে এবং এর ফলে দেখবেন আপনাদের জমিতে শুকনো রোগ যেটা হয় সেটা অনেকটাই কমে গেছে এবং আপনাদের ধানের ফলন অনেকটাই বেশি হবে, পাশকাঠির সংখ্যা অনেকটাই বেশি হবে এবং আপনাদের ধানের ওয়েট অনেক বেশি হবে। আপনি আপনার পাশের জমির সাথে মিলিয়ে নিতে পারেন, দেখবেন অনেকটাই তফাৎ। তো আমি কিন্তু কোনো কৃষি বিশেষজ্ঞ নই, আমি নিজে একজন চাষি। তো আমি যেটা করে উপকৃত হই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আরও একটি যেটা চাষিদের সতর্কবার্তা, তো আপনারা চাপান অযথা বেশি পরিমাণে ব্যবহার করবেন না, যেটা কিন্তু জমির মাটির জন্য খুবই ক্ষতিকর। সঠিক চাপান ব্যবহার করুন, অবশ্যই ধানের ফলন সঠিকভাবেই পাবেন। চাপান জমিতে দেওয়ার পর বেশ কিছুদিন অপেক্ষা করুন, তারপর গাছের পরিবর্তন বুঝতে পারবেন। অনেকেই চাপান দেওয়ার পরের দিন থেকেই বলে গাছের কেন গ্রোথ হলো না, গাছের কেন গ্রোথ হলো না, অযথা আরও বেশি বেশি চাপান দেয়। তো এটি থেকে বিরত থাকবেন, এর ফলে জমির মাটি অনেক নষ্ট হয়ে যাচ্ছে। তো নেক্সট টাইম আপনারা যতই চাপান দেন না কেন, মাটিটা ক্ষারীয় হয়ে যাওয়ার কারণে আপনাদের গাছ কিন্তু পুষ্টিটা নিতে পারবে না। তো চলুন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।